লাইন চলে গেছে। আমি বা এ বাপরে।
হ্যালো এভরিওয়ান, তো দিদির এটা রিসেপশন পার্টির ব্লগ। আমাদের কোনো যাওয়ার কথাই ছিল না, তো অনেক জোর করার পর আমি রেডি হয়েছি। অনেক লেট হয়ে গেছিল, তো আমি তাড়াহুড়ো করে অমনি এই শাড়িটা পরে চলে আসি। তাই ব্লগটা প্রথম থেকে বাড়ি থেকে আমি শুরু করতে পারিনি, তো আমি ওখানে গিয়ে শুরু করেছি। আমি ভেবেছিলাম যে ব্লগ করব না, তাও করলাম, তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তারপর এখানে এসে প্রথমে বসিয়ে চা দিয়েছিল, মিষ্টি মিষ্টি এগুলো সবকিছু দিয়েছিল। ওখানে আছে, তোমরা হয়তো দেখেছো, আলাদা করে আর বলতে হবে না, আমি আর আলাদা করে বলবো না। তারপর ওগুলো খেয়ে একটা বাড়িতে যাচ্ছিলাম, এখানে একটা মাসি বাড়ি আছে, তো ওখানে ওদের বাড়িতে ঘুরতে যাচ্ছিলাম। তারপর মাসি বাড়ি থেকে এসে এখানে খেতে দিয়েছিল। এখানে ছিল চিড়ে মুড়ি, দুধ, লাড়ু, আবার পিঠে ছিল। তারপর দিয়েছিল ভাত, ঘন্ট, বেগুনি, তারপর মাছ দিয়েছে, আবার চিকেন দিয়েছে, আবার কি যেন বলো, হ্যাঁ পাঁপড়, এগুলো অনেক কিছুই ছিল আইটেম। খেতে খেতে আমি তো আর খেতেই পারছিলাম না, তো যেটা পেরেছি ওটা খেয়েছি, আর যেটা পারিনি সেটা খাইনি।
গাইস, আমরা খাওয়া দাওয়া করে এখন এখানে ফটো উঠবো। সিংহাসনটা টানিয়ে নিয়ে গেছে, সরে নিয়ে গেছে, সরিয়েছে। ভেবেছিলাম বসে ওখানে ফটো উঠবো, বাট হলো না, খেতে গিয়েছি, এসে দেখি এরকম। আর এটা হচ্ছে আমার নতুন ভাবি, এটাও ভাবি।
তারপর আমরা খেয়ে দিয়ে এসে কিছু একটু একটু রেস্ট করে তারপরে এখানে কিছু ফটো শটো উঠলাম, দিদির সঙ্গে ফটো উঠলাম, জামাইবাবুর সঙ্গে ফটো উঠলাম, উঠে এখন সবাই রেডি হচ্ছে, এখন চলে যাব আমরা সবাই দিদিকে ছেড়ে।
এই যে আমাদের দিদি নতুন করে হয়ে গেছে।
দিদিকে তো দেখলেই তোমরা সবাই, দিদিকে কত সুন্দর একটা মিষ্টি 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 বউ বউ লাগতেছিল, ঠিক আছে। বউ হয়ে গেছে, কি আর লাগবে তাই না, বউ তো হয়ে গেছে, সিঁদুর পরেছে, কত মিষ্টি লাগতেছিল। সবাই প্রণাম করছে, দিদিরা প্রণাম করছে সবাইকে। তো আমরা এখন বেরিয়ে পড়বো, চলে যাব বাড়িতে। এটা হচ্ছে আমার দাদা, তো এ ফেস দেখাতে চাচ্ছিল না, আমি জোর করছিলাম যে দেখা দেখা ফেসটা দেখা।
हाय रे कल के सजनी साजन मिलकर क्या बोले, क्या बोले, क्या बोले रे मिलकर क्या बोले।
জাইমবুল।
গাইস, আমরা এখন বাড়িতে যাব, বের হয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। এখানে ডান্স করছে।
तुझको जी भर के मैं देखूं, मुझे हक है, बस यूं ही देखता जाऊं। मुझे।